এই শীতের ত্বকের যত্নে ত্বককে উজ্জ্বল, ফর্সা আর দাগমুক্ত রাখতে কমলালেবুর খোসা দিয়েই বানিয়ে নাও প্রাকৃতিক উপাদানে ভরপুর অরেঞ্জ সোপ। সাধারণত কমলালেবুর খোসা আমরা ফেলে দিয়ে থাকি, তবে কমলালেবুর খোসা ফেলে না দিয়ে যদি এই রকমভাবে প্রাকৃতিক উপাদানে ভরপুর সাবান বানিয়ে ব্যবহার করা যায় তাহলে সেটা আমাদের ত্বকের পক্ষে কিন্তু খুবই উপকারী। বাচ্চা বড় সকলে অনায়াসেই ব্যবহার করতে পারবে, শুধু মুখে বলে নয়, গোটা শরীরে কিন্তু মাখা যায়। বিশেষ করে এই শীতে ত্বককে সুন্দর রাখতে আমরা বিভিন্ন রকম কেমিক্যালযুক্ত ক্রিম ব্যবহার করে থাকি। তবে অনেকেই আছে যারা কিন্তু প্রাকৃতিক উপাদানে বেশি ভরসা করে, তবে কোনটা ব্যবহার করবে বা কিভাবে ব্যবহার করবে অনেকেই কিন্তু বুঝে উঠতে পারে না। তাই হাতের কাছে থাকা কমলালেবুর খোসা দিয়ে এইভাবে সাবান বানিয়ে ব্যবহার করো, দেখবে ত্বকে কোনো রকম কালো ছোপ থাকবে না, ব্রণ থাকবে না, ত্বক হবে উজ্জ্বল ফর্সা দাগমুক্ত। তাই ফ্রেন্ডস, নিজের ত্বককে উজ্জ্বল ফর্সা রাখতে বা সুন্দর রাখতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সবার প্রথমে এখানে আমি তিনটে কমলালেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এই শীতকালে কমলালেবু কম বেশি আমাদের সবার বাড়িতেই থাকে, রোজ একটা করে কমলালেবু কিন্তু আমরা অনেকেই খেয়ে থাকি। তাই কমলালেবুর খাওয়ার পর লেবুর খোসাটা ফেলে না দিয়ে এইভাবে জমিয়ে রেখে দেবে 2-3 দিন, তাহলে কিন্তু খুব সহজে এইরকম 3টে 4টে কমলালেবুর খোসা দিয়ে তোমরা এই সাবানটা বানিয়ে নিতে পারবে। আচ্ছা, এবার আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে কমলালেবুর খোসার ভেতরে যে সাদা অংশটা সেটাকে আমরা ছুরি দিয়ে এইভাবে একটু চেঁচে নেব। তবে খুব বেশি যে একদম পরিষ্কার করে নিতে হবে তার কোনো মানে নেই, ছুরি দিয়ে হোক বা চামচ দিয়ে হোক। তবে চামচ দিয়ে আমি করে দেখেছি, দেখো খুব একটা ভালো কিন্তু পরিষ্কার হচ্ছে না, তাই আমার মনে হলো যে ছুরি দিয়ে করাটাই কিন্তু বেশি ভালো হচ্ছে। তো ছুরি দিয়ে এইভাবে কমলালেবুর খোসার যে ভেতরে সাদা অংশটা সেটাকে একটু পরিষ্কার করে নিলাম। উপরের যে অরেঞ্জটা সেটা রাখবো, ভেতরের যে সাদাটা যতটা পারবো চেঁচে ফেলে দেবো। এরপর আমরা কমলালেবুর খোসাটাকে ছোট ছোট এরকম টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটা কমলালেবু দিয়েও সাবানটা বানিয়ে নিতে পারো। যেহেতু একটু বেশি পরিমাণে বানাবো, এই রকমভাবে সাবান বানিয়ে আমি আশেপাশে কাকিমা জেঠিমাদের দিয়ে থাকি, তাদের কিন্তু খুব পছন্দ হয়। তাই আমি যখনই বানাই একটু বেশি পরিমাণেই বানিয়ে থাকি। আর তোমরাও যদি তোমাদের ত্বকের বিভিন্ন রকম সমস্যা দূর করতে কেমিক্যাল ছাড়া এইরকম সাবান বাড়িতেই পেতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে তোমরা কিভাবে পারচেস করবে এই সাবানটা সেখান থেকে তোমরা জেনে নিতে পারো। আচ্ছা, এরপর আমরা কমলালেবুর খোসাটাকে এই মিক্সিতে দিয়ে এরপর এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে এটা পেস্ট করে নেব। আর এই যে দেখো ফ্রেন্ডস, কত সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে। দেখো কোনো রকম কেমিক্যাল ছাড়া বা কোনো রকম কালার ছাড়া বা কোনো রকম এসেন্স ছাড়াই আজকে বানাচ্ছি দারুণ সুন্দর এই সাবান, প্রাকৃতিক উপাদানে ভরপুর।
তো এই যে কমলালেবুর খোসার যে পেস্ট সেটা আমাদের রেডি হয়ে গেছে। আচ্ছা, এরপর এই যে সাবানটা বানাতে কমলালেবুর খোসার সাথে সাথে আমাদের লাগবে কিন্তু সোপ বেস। এখানে আমি গ্লিসারিন সোপ বেসটা ব্যবহার করছি। তো তোমরা এই যে সোপ বেস সেটা কিন্তু অনলাইন থেকেও অর্ডার করে নিতে পারো বা যে কোনো স্টেশনারি দোকানে কিন্তু এই সোপ বেসটা ইজিলি পেয়ে যাবে। তবে তোমরা চাইলে যে গ্লিসারিন যে সোপগুলো এখন মার্কেটে পাওয়া যায়, যেমন পিয়াস বা অন্য বিভিন্ন রকম গ্লিসারিন যে সোপগুলো, সেটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। এরপর এই যে সোপ পেস্টটা আমরা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি। জলটা খুব ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করেছে। এরপর এই যে পাত্রটা সেটা আমরা এই জলের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এরপর আমরা সোপ বেসটাকে গলিয়ে নেব। ডিরেক্টলি কিন্তু গ্যাসের ওপরে দিয়ে বা উনুনের চুলায় দিয়ে কিন্তু এটাকে গলাবে না, তাহলে জিনিসটা কিন্তু একদমই পারফেক্ট তৈরি হবে না। এইভাবে জল গরম করে নিয়ে তার ওপরে এই পাত্রটা বসিয়ে আমাদের এই সোপ বেসটাকে গলিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগেনি, 10 মিনিটের মধ্যেই আমার এই সোপ বেসটা খুব ভালোভাবে গলতে শুরু করেছে। আর এই যে দেখো ফ্রেন্ডস, এরপর যে কমলালেবুর খোসা পেস্টটা আমরা দিতে থাকবো। প্রথমে প্রথমে অল্প পরিমাণে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপরে পুরোটাই দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখবে এই যে খোসার পেস্টটা যেন কোনো রকম দলা ভাব না থাকে, তাহলে কিন্তু সাবানটার মধ্যেও সেই দলা ভাবটা থেকে যাবে। তাই খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এরপর এরই মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এখানে ওই হাফ চামচ মতন মধু। মধুও কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। মধু দিয়ে দিলে দেখবে সুন্দর একটা ফ্লেভার আসে আর আমাদের ত্বকের জন্য তো খুবই ভালো। তো হাফ চামচ পরিমাণে মধু দিয়ে সেটাকেও একবার ভালো করে মিক্স করে নিয়েছি। আরও 1 মিনিট খুব ভালো করে আমরা এটাকে মিক্স করে নিলাম। এরপর গ্যাসটাকে অফ করে দেবো, আর যাতে আমরা সাবানটা বানাবো তার মধ্যে এটা তাড়াতাড়ি করে ঢালতে থাকবো, কারণ যত ঠান্ডা হবে সাবানটা কিন্তু বসতে শুরু করবে। এখানে আমি একটা সিলিকন মোল্ড নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাড়িতে থাকা যে কোনো প্লাস্টিক, স্টিল বা কাঁচের বোলের মধ্যেও এটা বানাতে পারো। আমি তোমাদের সেটাও দেখাবো। তো এইরকম সিলিকন মোল্ডগুলো এটা কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করেছি। তোমরাও এটা অনলাইন থেকেও পারচেস করে নিতে পারো বা যে কোনো স্টেশনারি দোকানে বা সাজের দোকানেও কিন্তু এটা পেয়ে যেতে পারো। এরপর এই যে লিকুইড সাবানটা যেটা আমরা রেডি করেছি সেটাকে গরম থাকতে থাকতেই আমরা এই মোল্ডের মধ্যে ঢেলে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা জমতে শুরু করবে। মোল্ডের মধ্যে দেওয়া হয়ে গেছে, এক্সট্রা কিছুটা রয়ে গেছে। তো আমি এখানে দেখো একটা প্লাস্টিক আর একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অল্প সামান্য একটু ভেজলিন লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু তেলও লাগিয়ে নিতে পারো, তাতে কি হবে সাবানটা ইজিলি উঠে আসবে। তো এর মধ্যে আমরা এই লিকুইড সাবানটা ঢেলে দিলাম।
তোমাদের সুবিধার জন্য আমি দুই রকমভাবেই বানিয়ে দেখাচ্ছি। তোমাদের হাতের কাছে যদি এরকম সিলিকন মোল্ড না থাকে তাহলে তোমরা যে কোনো কাঁচের হোক, প্লাস্টিক হোক বা স্টিলের বাটিতেও কিন্তু ইজিলি বানিয়ে নিতে পারবে। এরপর আমরা 2 ঘন্টার জন্য এটাকে এইভাবেই রেখে দেবো, একদমই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর দেখো ফ্রেন্ডস কত সুন্দর দেখতে হয়েছে। দেখো, যেহেতু সিলিকন মোল্ডে আমরা সাবানটা বানিয়েছি তাই খুব সহজে একটুখানি প্রেস করলেই কিন্তু উঠে আসবে। দেখো, কেউ দেখে বলবে যে এটা বাড়িতে বানানো, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো ফ্রেন্ডস, যেমন ওপরটা সুন্দর তেমনি নিচেটাও কিন্তু কত সুন্দর। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো সাবান। তোমরা এইভাবে কমলালেবুর খোসা ফেলে না দিয়ে আমার মতন করে একবার হলো বাড়িতে প্রাকৃতিক উপাদানে ভরপুর এইরকম একটা সাবান বানিয়ে নাও। ত্বকের যত্নে এই সাবানের সত্যিই কোনো তুলনা নেই। মুখে যেখানে কালো ছোপ থাকছে বা ত্বকে যখন ব্রণ হয় তো সেই সব দূর করতেও কিন্তু এই সাবানের জুড়ি মেলা ভার। তোমরা কিন্তু কমলালেবুর খোসাকে গুঁড়ো করে সেটাকে ফেস প্যাক হিসাবেও ব্যবহার করতে পারো। অল্প 2 চামচ দুধের সাথে কমলালেবুর খোসার গুঁড়ো মিক্স করে সেটাকে মুখে যেখানে কালো দাগ বা ঘাড়ে কনুইয়ে যেখানে কালো দাগ থাকে, ছোপ থাকে, সেখানে সপ্তাহে দুদিন ভালো করে লাগিয়ে নিতে পারো, নিশ্চয়ই তোমরা উপকার পাবে। আর যে প্লাস্টিকের বাটির মধ্যে আমরা সোপটাকে তৈরি করেছিলাম সেটাও আমি দেখো আনমোল্ড করে তোমাদের দেখালাম। কত সুন্দর দেখো দেখতে হয়েছে, প্লাস্টিকের জায়গা থেকেও কিন্তু ইজিলি উঠে এলো। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ঘরোয়া উপায়ে ঘরোয়া উপকরণের তৈরি সাবান? যদি তোমাদের আজকের এই সাবানের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে, যাতে তারাও এই শীতে ঘরোয়াভাবে প্রাকৃতিক উপাদানে ভরপুর সাবান বানিয়ে নিতে পারে। আর কমলালেবুর খোসা ভুল করেও কিন্তু ফেলে দেবে না। আর এই সাবানটা ব্যবহার করার পর হাতের এই স্কিনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো ডিফারেন্সটা, আমাকে কিন্তু আর বলে দিতে লাগবে না। তো তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নাও, আশা করব তোমরা সকলে কিন্তু খুবই উপকার পাবে। যদি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ইনফরমেটিভ বা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।